ঐতিহাসিক নজির হরিয়ানার শ্যুটার মনু বাকের মঙ্গলবার প্যারিসে অলিম্পিক গেমসের আসরে দ্বিতীয় পদক জেতার সঙ্গে সঙ্গে গড়লেন নতুন নজির দশ মিটার এয়ার পিস্তল মিক্সড টিম ইভেন্টে ব্রোঞ্জ জিতলেন মনু বাকের ও শরবজ্যোত সিং এর আগে চলতি অলিম্পিক্সে মহিলাদের দশ মিটার এয়ার পিস্তল ইভেন্টেও ব্রোঞ্জ জিতেছিলেন বাকের স্বাধীনতার পরে একই অলিম্পিক্সে দুটি পদক আর কোনো ভারতীয় অ্যাথলেটের নেই স্বাধীনতার আগে উনিশশো সালে এই প্যারিসেই অলিম্পিক্সে দুটি পদক জিতেছিলেন ব্রিটিশ বংশোদ্ভূত ভারতীয় অ্যাথলেট নরম্যান প্রিচার্ড সেই রেকর্ড স্পর্শ করার পাশাপাশি স্বাধীনতার পরে প্রথম ভারতীয় অ্যাথলেট হিসাবে ইতিহাসের পাতায় নাম তুলে ফেললেন অলিম্পিক্সে ভারতীয় মহিলা অ্যাথলেট হিসাবে পিভি ভি সিন্ধুরও দুটি পদক আছে তবে দুটি আলাদা অলিম্পিক্সে বাকের জিতলেন একই গেমসে মনুবাকের ও সরবজ্যোত সিং দুজনেই হরিয়ানার সরবজ্যোত সিং এর আগে অন্যান্য আন্তর্জাতিক আসরে একাধিক পদক জিতলেও এটি তার প্রথম অলিম্পিক দ্বিতীয় পদক নিয়ে এলেন বাকের ও সরবজ্যোত সিং এর এমন ঐতিহাসিক সাফল্যে উচ্ছ্বাসের বন্যা বাকের হরিয়ানার বাড়িতে উচ্ছ্বাস উন্মাদনায় ভেসে গিয়ে রীতিমতো উৎসবের আবহ একই ছবি হরিয়ানারই সরবজতের বাড়িতে পারায় खुशी ऐसी हम इसमें बहुत खुश है कि उसने दो मेडल जीते है ब्रॉन्ज मेडल ठीक है और अभी दो कार को बचा हुआ है 25 मीटर एयर पिस्टल में हम आज करते हैं कि वो उसमें गोल्ड मेडल जीते कितनी खुशी महसूस हो रही है बहुत खुशी महसूस हो और ये हमारे पूरे एरिया को को पूरे देश को गर्व है सर बहुत खुशी है बेटे ओलंपिक तो तो, में गया जी, तक मेरे पहला कोई बच्चा नहीं गया जी। मेरी अरदास है जी अगर हर बच्चे ओलंपिक में जाए मैं बहुत खुशी है जी आज बहुत बहुत ज्यादा खुशी है जी सरबजोत तो ने ओलंपिक के अंदर मेडल लिया है ब्रॉन्ज मेडल जी और एयर अकेडमी ने बहुत मेहनत की है जी ਤਰਪਜੋਤ ਦੇ ਪਿੱਛੇ ਬਹੁਤ ਜ਼ਿਆਦਾ ਜੀ ਅਭਿਸ਼ੇਕ ਸਰ ਨੇ ਬਹੁਤ ਮਿਹਨਤ ਕੀਤੀ ਹੈ ਜੀ ਔਰ ਉਸ ਮੁਕਾਮ ਤੱਕ ਹਮ ਪਹੁੰਚ ਗਏ ਜੀ ਮੈਡਲ ਹਾਸਿਲ ਕਰਕੇ 올림픽 ਮੇਡਾ ਕੋਟਾ ਹੁੜਿਆ ਨਾ ਭਸਚੇ ਖੁਸ਼ੀ ਤੇ ਗਰਵੇ ਉਤਸ਼ਾਸ਼ੇ న్యూਸ ਟਾਈਮ